হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there.
সুজন Tutorial video কিন্তু মধ্যে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা জিয়া রহমানের শাহাদত বার্ষিকীর একটি plp_file. আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো চলুন গাইস, কথা বলে শুরু করা যাক। তাকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল একটি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন জিয়া রহমানের এর শাহাদত বার্ষিকীর 7, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তো এখানে আমি তিনটা ছবি রেখেছি, আপনাদের নেতাকর্মী ছবিতে পূরণ করতে পারবেন, এবং এখানে সাপোর্টারের ছবি রেখেছি এবং সাপোর্টারের নামটা রেখেছি। আপনারা প্রত্যেকটা লেয়ার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো প্রথমে সাপোর্টারের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা থাকবে, সেখান থেকে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ ব্লার করে, ঠিক এই ছবির মতন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো গাইস, এই কোণের হাত দিয়ে আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন, আপনার মাপ মতন সাইজটা করে নেবেন। এবং ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। যাওয়ার পরে গাইস, এখানে আপনি 8টি ডট দেখতে পাচ্ছেন, এই ডটটি টিপে ছবিটি আগের ছবির জায়গায় নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। তো দেখুন গাইস, ছবিটা এখন নড়াচড়া করছে, সুন্দরভাবে সেটিং হয়ে গেছে। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে পরবর্তী নামটি টাইপ করে দেবেন।
Hey there.
আমি নামটি টাইপ করে দিলাম।
Subscribe to my channel. And also press this bell icon.
দেখুন গাইস, কি সুন্দরভাবে এখানে নামটি বসে গেল। সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। লেয়ারে গিয়ে প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা চাইলে জিয়া রহমানের পিএনজিটাও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো এখন ডিজাইনটি সেভ করব। তো ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, নিচের অংশে চলে যাবেন। এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে গাইস। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের plp_file টা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক করে দেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।